আসসালামু আলাইকুম হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো গত পর্বে বলেছিলাম যে rangamati র বৌদ্ধ মন্দিরটা ঘুরে দেখাবো, তো আর দেরি কিসের, চলেন যেতে যেতে কিছু তথ্য জেনে নেওয়া যাক। আর হ্যাঁ, গত পর্বে প্যাকেজের অসুবিধা সম্বন্ধে কইছিলাম, এই ভিডিওতে প্যাকেজের একটা সুবিধা জানা নেন, তা হচ্ছে যে আপনারা খাওয়া দাওয়া তো পাইতেছেন, সাথে আপনারা পাইতেছেন ট্রলার কোথায় ঘুরবেন না ঘুরবেন সবকিছু সুন্দরভাবে একটা সাজানো গোছানোভাবে একটা চার্ট পাই যাইতেছেন, আর সাথে হইতাছে আপনারা ফ্রিতে একটা tour গাইড পাইতেছেন। আর যাইতে যাইতে একটা তথ্য জানা রাখেন, তা হচ্ছে বুদ্ধ নামটা কিভাবে আসলো, বুদ্ধ কাকে বলা হয়। বুদ্ধ মানে হইতাছে বোধি, অর্থাৎ পরম জ্ঞান প্রাপ্ত ব্যক্তি। গৌতম বুদ্ধ ছিলেন রাজা শুদ্ধোদনের পুত্র। তার বাল্য নাম ছিল সিদ্ধার্থ। তার পালক মা প্রজাপতি গোমতীর নামানুসারে তাকে গৌতম ডাকা হয়। গৌতম সাধন করে বোধি লাভ করার পর থেকে তার নামের সাথে বুদ্ধ যোগ হয়ে নাম হয় গৌতম বুদ্ধ। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, যে যারা ট্রেকিং পছন্দ করো তারাই এখানে উঠো, অন্যরা ওঠার চেষ্টা করো না, অনেক কষ্ট। দেখেন না, এই যে আমার পিছে যে মুরব্বিটা, এই যে এই মুরব্বিটা এখন সে উঠতে পারতাছে না, মানে মাঝপথে উঠা সে থাইমা গেছে গা, বলতেছে যে তার নাকি এখন জয়েন্টে জয়েন্টে ক্যালসিয়াম কমে আছে। আর যেটা দেখলাম যে এই পাহাড়ে উঠার দিকে নামাটা হইতেছে সবচেয়ে বেশি কঠিন, যে দেখেন এই হ্যাংলা পাতলা মানুষগুলাই উঠতে পারতেছে না, আর আর আসতেছে পিছে আরো দুইজন।
বোঝো না এই ব্যাপারটা?
যাই হোক, অনেক বোঝাবুঝি হলো, কেউ ভাইয়ের স্বাস্থ্যের দিকে নজর দিয়েন না, ভাই এমনি ফিট আছে, সে অনেক দ্রুত তার মধ্যে উঠছে। আর এদিকে আমাদের টিমমেটরা এক একজনের অবস্থা এক এক ধরনের হয়ে গেছে। আর এই যে পিছে এই হইতাছে আমাকে এম এম জিয়াদুল ভাই, যে আসার সময় সারাটা রাত গাড়ির মধ্যে খুব মজমাস্তি কইরা পুরো গাড়িটাকে মাথায় রাখছিল, তাই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এখানে ওইটা আর কিছু পাই আর না পাই অসাধারণ একটা ভিউ পাইছি। তবে আমি সবাইকে সাজেস্ট করবো যে আপনারা সবাই অফ সিজনে আসবেন। যাই হোক, অনেক হাঁটাহাঁটির পরে শেষ পর্যন্ত আমরা এই মূর্তিটার কাছে পৌঁছে গেলাম। এই দণ্ডায়মান মূর্তিটার উচ্চতা হচ্ছে উনত্রিশ ফুট আট ইঞ্চি। রোদ বৃষ্টিতে মূর্তিটা যাতে ক্ষতি না হয় এর জন্য উপরে ছায়ার ব্যবস্থা করা হয়েছে। নিচে অবশ্য আরেকটা মন্দির ছিল, আপনাদের হাতে সময় থাকলে আপনারা অবশ্যই নিচের মন্দিরটা ঘুরে দেখতে পারেন। জিয়াদুল ভাই এটার ব্যাখ্যা দিতেছিল। আর এখানে আসছে একটা তো ছবি তুলে লাগাই লাগে, তাই না? এক ঝলকে আমাকে দেখে নেন। আর পাহাড়ি আনারস যারা খান নাই তারা কোনো আনারসই খান নাই, কারণ সমতলের আনারসের থেকে পাহাড়ি আনারস অনেক টেস্ট।
এটা বিশ টাকা না?
বাইরে কি কয়, পাহাড়ি আম নাকি?
পাহাড়ি লেচু লেচু
আমি তো জানতাম কলা এটা।
পাহাড়ি লেচু লেচু পাহাড়ি লেচু লেচু পাহাড়ি লেচু লেচু।
এখানে নিচে হচ্ছে আদিবাসীদের মার্কেট। এখানে ছোটখাটো একটা মার্কেট রয়েছে, এখানে আপনারা আদিবাসীদের হাতে তৈরি জিনিসপত্র পেয়ে যাবেন। আর এই দেখতে দেখতে আমাদের বৌদ্ধ মন্দির এরিয়াটা ঘোরা শেষ করার পর পরে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সুবলং ঝর্ণা এবং পলওয়েল পার্ক। এই সব কিছু নিয়ে আসবো পরের একটা ভিডিওতে।
শক্ত হয়ে গেছে, যাইতেছে না।
আর এই দণ্ডায়মান গৌতম বুদ্ধের মূর্তিটি দূরে থেকে সত্যি দৃশ্যমান।